গালি দিচ্ছে। আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে দিলেন আবু জেহেলের ব্যাপারে। আল্লাহ পাক বলেন, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা আওলা লাকা ফাআওলা সুম্মা আওলা লাকা ফাআওলা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আবু জাহাল ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা, কোরআন বুঝে তোর কি লাভ? আল্লাহ বলতেছে কোরআন বুঝে তোর কি লাভ? আমার নবীর কথাই হেদায়েত হলি না, নামাজিও হলি না, শুধু তাই না, ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা, সে যখন মানুষের কাছে গেল, নবীর পাশ থেকে উঠে মানুষ জিজ্ঞাসা করে, আবুল হিকাম মুহাম্মাদের কাছে বসেছো, কোরআন শুনলে কেমন লাগলো? আবু জেহেল বলে, আর বলো না, সব মিথ্যা কথা হুদাই মুহাম্মদ আমাদেরকে বলে। নাউজুবিল্লাহ বলে সব ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা, মুহাম্মদ সব মিথ্যা বলে। সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা, মুহাম্মদ যখন, আবু জেহেল যখন নিজের পরিবারের কাছে যেত, পরিবারের সাথে মিলিত হতো, ইয়াতামাত্তা, ইয়াতামাত্তা শব্দের অর্থ হলো, মূল অর্থ হচ্ছে অহংকার। ইয়াতামাত্তা মানে অহংকার করা। আর একটা শব্দ দেওয়া যায় ভাব ধরে ধরে যাওয়া। গ্রামের মানুষের কিছু টাকা হইলে দেখবেন বিরাট একটা ভাব নাই, হ্যাঁ, হুপ করে 1 কোটি টাকা লটারি বেঁধে গেছে। মানে সেই কথা একটা আছে না, কাঁচা খুলতে দেরি হয় তো কপাল খুলতে দেরি হয় না। এখন রাত্রেবেলা স্বপ্ন দেখেছে টিকিটে 1 কোটি টাকা বেঁধেছে, ও মনে করতেছে যে কথাটা হয়তো সত্য, সকালে কেটেছে টিকিট, এখন বাস্তবে বেঁধে গেছে। ও আর মাটিতে বাঁধায় না, ও সেই টাকি গেস্ট হাউসে যায় গোসল করতে। না, এটা বানিয়ে বলছি না, আমাদের এই ধোয়া বেড়ে বলে একটা জায়গা আছে, ওখানে এক লোক 1 কোটি টাকা পেয়েছিল, তো বাড়ি আর গোসল করতো না, প্রত্যেকদিন টাকি গেস্ট হাউসে গোসল করতে যেত। মানে এই যে ভাব ধরা, এই ভাব ধরাটার নাম হলো ইয়াতামাত্তা। আল্লাহ বলেন, আবু জেহেল যখন বাড়িতে যেত পরিবারের কাছে, ভাব ধরে ধরে অহংকার করে যেত। তো জনগণ জিজ্ঞাসা করতো, হুজুর কি সমস্যা আপনার, মুহাম্মাদের কাছে গিয়েছিলেন, কোরআন শুনলে কি কি হয়েছে, কি কেমন লাগলো? আবু জেহেল বলে, আর বলো না, হুস, সব মিথ্যে কথা, হুদাই মুহাম্মদ সব বলে, নাউজুবিল্লাহ। আবু জেহেল এইভাবে বলতো। আল্লাহ বলে, আবু জাহাল, সত্য জানার পর, বোঝার পর সত্যরে মানলি না, আমি আল্লাহ বলছি আউলা লাকা ফাউলা, দুর্ভোগ তোর জন্য। আল্লাহ বলতেছে, আবার বলি সুম্মা আউলা লাকা ফাউলা, আবু জেহেল তোর জন্য দুর্ভোগ। এই জন্য প্রিয় ভাইরা, সুদ হারাম এটা বিশ্বাস করেন, খেয়ে ফেলেছেন, তওবা করলে আল্লাহ চাইলে মাফ হয়ে যেতে পারে, তবে সুদ হারাম এটা যেন অস্বীকার করেন না, আবু জেহেলের মতন আপনিও ধ্বংস হয়ে যাবেন। সত্য মানতে পারেন না এটা এক জিনিস, আর অস্বীকার করা ওটা আরেক জিনিস। ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা, যারা সত্য আয়াতকে, আল্লাহর সত্য বিধানকে অস্বীকার করে, আল্লাহ বলেন তাদের জন্য তাদের তওবাও কবুল হবে না, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না। হাত্তা ইয়ালিজাল জামাল ফি সাম্মিল খিয়াত, ওদের জান্নাতে যাওয়া অতটা কঠিন সূচের ছিদ্র দিয়ে উষ্ট্র গমন করা যতটা কঠিন। এই জন্য সত্য কখনো অস্বীকার করবেন না। আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দেন, বলেন আমিন। তো এখন এই কথা যখন আল্লাহ তাআলা বলে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত আবু জেহেলের কাছে পড়বেন, নাজিল হয়ে গেছে। আল্লাহ পাক বলেন আউলা লাকা ফাউলা সুম্মা আউলা লাকা ফাউলা। আবু জেহেলকে আল্লাহ বলে, আবু জেহেল তোর জন্য ধ্বংস, তোর জন্য আবার বলি ধ্বংস। আবু জেহেলের বিরাট রাগ হয়েছে নবীর উপরে, বিরাট রাগ হয়ে গেছে। আবু জেহেল রাস্তা দিয়ে হেঁটে যায়, আল্লাহর নবী আবু জেহেলকে দেখতে পেলেন, বললেন চাচা একটু দাঁড়ান। আবু জেহেল দাঁড়ালো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় দাঁড়ায়। আবু জেহেল দাঁড়ানোর পর হাদিসে আসছে, আখাযা রাসূলুল্লাহ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিখানাকিহি, আল্লাহর নবী আবু জেহেলের কাছে আসছে, আসার পর নবীর হাতের রুমালটা আবু জেহেলের মুখের কাছে নিয়ে গেছে। এই রুমাল এইভাবে মুখের কাছে আনছে। মুখের কাছে আনার পর আল্লাহর নবী বলেন, চাচা আল্লাহ বলেছেন আউলা লাকা ফাউলা সুম্মা আউলা লাকা ফাউলা, আল্লাহ বলেছেন আপনার জন্য ধ্বংস, আবার বলি চাচা আপনার জন্য ধ্বংস। এই কথা যখন আল্লাহ নবী বললেন, আবু জেহেল বলে, মুহাম্মদ শোনো, লা তাস্তাতিউ আনতা ওয়া রাব্বুকা শাইআ। ও আবু জাহাল, আল্লাহ নবীকে আবু জেহেল বলে, মুহাম্মদ তুমি আর তোমার রব আল্লাহ মিলে আমি আবু জেহেলের কিচ্ছু করতে পারবে না। হাদিস আছে, আবু জেহেল বলছিল লা তাস্তাতিউ আনতা ওয়া রাব্বুকা শাইআ, মুহাম্মদ তুমি তোমার রব মিলে আমার কিচ্ছু করতে পারবে না। নবীজির মনটা বিরাট খারাপ আর রাগ হয়ে গেছে বিরাট। যখন এই কথা বলছে না, নবীর রাগ হয়েছে, কিচ্ছু বলে নাই, বাড়ি আসছে। নবীজি কাবায় গেছে, আবু জেহেল কাবায় আসছে। কাবায় এসে এবার নবীজির বিরাট কড়া কড়ায় ধমক দিচ্ছে, একটা রাগ হয়ে গেছে, বিরাট ধমক দেয়, নবীজিরও রাগ হয়ে গেছে বিরাট। হাদিসে আসছে গদা রাসূলুল্লাহ মা লাম ইয়াগদু, আবু জেহেল নবীকে ধমক দেয়, নবীজিও রেগে গেলেন। আল্লাহর নবী ধমক দেওয়া শুরু করলেন, সমস্যা কি আপনাদের? হ্যাঁ, কিছু হইলে আমারে শুধু ধমক দেন, আমি কাবায় কোরআন পড়ি আমারে ধমক দেন, আমি নামাজ পড়ি আমারে ধমক দেন, গালি দেন, শুধু আমারে কষ্ট দেন, অসুবিধার কি, সমস্যা কি আপনাদের চাচা বলেন তো আমারে?
নবী রেগে গেছে। আবু জেহেল বলে, সর্বনাশ মোহাম্মদ, তুমি আমারে ধমক দাও? হ্যাঁ, তুমি এই সাহস কোথায় পেয়েছো আমারে ধমক দেওয়ার সাহস? এত পাওয়ার তুমি পাও কোথায়? হ্যাঁ, নবীরে বলতেছো, ইন্নী লাকসারু নাদিয়ান, তুমি কি জানো আমার জনবল কত আছে? আবু জেহেল বলতেছে, মোহাম্মদ তুমি জানো আমার জনগণ কত? তামাম আরবের মধ্যে আমার জনসভায় যত মানুষ হয় আর কারো জনসভায় এত মানুষ হয় না, আর মোহাম্মদ তুমি আমারে ধমক দাও। মানে অবস্থাটা কেমন হয়েছে জানেন? আপনি আমার মারবেন, নির্যাতন করবেন, কষ্ট দেবেন, আমার বাড়ি দখল করবেন, স্ত্রী হত্যা করবেন, সন্তান হত্যা করবেন, মারবেন, পিটবেন, কোনো সমস্যা নাই। যখনই আমি আপনাকে ঘুরিয়ে বলবো না এই নির্যাতন আর সহ্য করা যাবে না, আমি এবার পাল্টা ঘুরে দাঁড়াবো, তখনই পৃথিবীর কিছু মানুষের মুখে এই মুসলমানের নাম হয়ে যাবে সন্ত্রাস আর জঙ্গি। ঠিক কিনা? বাস্তবতা ফিলিস্তিনে তাকান, 50 বছর মার খাচ্ছে ওরা গোপনে, 50 বছর মার খাচ্ছে। গোটা পৃথিবীর বুদ্ধিজীবীরা কোনো মুখের মধ্যে টু শব্দ করে নাই। এই 7 থেকে 9 বছর তাদের ঘরগুলো দখল করেছে, তাদের জমিন দখল করেছে, হসপিটালের মধ্যে অসুস্থ পেশেন্টকে বোমা মেরে হত্যা করেছে। মা জননী দুইটা এতিম সন্তানকে নিয়ে, বাবা হারা সন্তানদের নিয়ে তাঁবু গেড়ে কোনো একটা জায়গায় আশ্রয় নিয়েছে। স্যাটেলাইটের মাধ্যমে দেখে ওই তাঁবুর মধ্যে বোমা মেরে মা সুদ্ধা দুইজন বাচ্চারে হত্যা করেছে, শহীদ করেছে। একটা দুইটা না, বাবার সামনে সন্তানের লাশ, সন্তানের সামনে বাবার লাশ, মায়ের হাতে সন্তানের লাশ, সন্তানের হাতে মায়ের লাশ। গোটা পৃথিবীর বুদ্ধিজীবীরা এখনো পর্যন্ত মুখ খোলে নাই। যখনই এই ফিলিস্তিনের মুসলমান জেগে উঠল না, এই নির্যাতন আর সহ্য করা যাবে না, যখনই গাজা তাদের উপরে অ্যাটাক করা শুরু করলো, পাল্টা আক্রমণ করলো, তখন পৃথিবীর ওই বুদ্ধিজীবীরাই মুসলমানদের বলল এরা সন্ত্রাস আর এরা জঙ্গি। মানে ওরা মানুষ না, জানোয়ারের থেকেও খারাপ। ওরা জানোয়ারের একটু বিবেক বুদ্ধি আছে যে না, আমি যে অধীনে থাকি ওই অধীনস্থ মালিকের ক্ষতি করা যাবে না। কুত্তা কুত্তা নিকৃষ্ট প্রাণী, দেখবেন আপনি বাড়ি যে কুত্তারে পোষেন, রাত 12টা 1টা 2টায় বাড়ি যাবেন, ও জীবনে আপনারা দেখে ডাক দেবে না। যদি ডাকও দেয়, লেজ নাড়া দেবে আর ডাক দেবে। এটার অর্থ গ্রিন সিগন্যাল, হুজুর আপনি আমার মুনিব, আপনি আসছেন, আমি গ্রিন সিগন্যাল দিলাম, যান ঘরের মধ্যে যান। কুত্তা পর্যন্ত তার মালিক চেনে, কুত্তার থেকে ওদের ব্রেন খারাপ, কুত্তার থেকে ওদের চিন্তাধারা খারাপ। কারণ সত্য দেখার পর, বোঝার পর যারা সত্য কথা বলতে পারে না, অন্যায় দেখার পরে যারা সত্য বলে না, তাদের বিবেক না, কুকুরের থেকেও তাদের বিবেক খারাপ, তারা মানুষের মধ্যে পড়ে না।
মানে আমাদের অবস্থা হয়েছে ফুটবলের মতো, আমরা জন্মেছি ফুটবলের মতো, ওরা লাইতবে আর আমরা লাতি খাবো শুধু। আর যখনই আমরা একটু ঘুরিয়ে বলছি আমরা লাতি খাবো না, এবার আমরাও একটু লেতবো, তখনই সাথে সাথে বলছে না মুসলমানেরা সন্ত্রাস, মুসলমানেরা জঙ্গি। মানে তোমরা শুধু লাতি খাও আর আমরা তোমাকে লেতবো। তবে এই লাতি খাওয়ার দিন আর বেশি দিন নেই, এবার লেতুনের দিন আসতেছে, অপেক্ষা করেন ইনশাল্লাহ। আর আমরা লেতবো কি করে? আমরা সব সুন্নি ওয়াহাবি ফুরফুরা আজানগাছি দেওবন্দিতে বিভাগ হয়ে গেছে, তা লেতবো কি করে? ওর দেখলি নোমাল দে মুখ ঢাকা দেয়, সে তার দেখে কাফের বলে, স্টেজে উঠে ওর কাফের বলে, ওর এই বলে, ওর সেই বলে, গোটা জাতিকে ধ্বংস করছে। ইখতিলাফ, এই তাফরিকা সাহাবাদের যুগেও ছিল, আমাদের মতো নিকৃষ্ট মেজাজের তারা ছিলেন না। মাসলাগত ইখতিলাফ মানুষের মধ্যে থাকতেই পারে, কিন্তু এই জঘন্য মনোভাব, একজন ওর ভালো না আমি ভালো, আমার দলই ভালো, সব আমার কাছে আসো, এই জঘন্য মনোভাব তাদের মধ্যে ছিল না। কথা বুঝতেছেন না? এইগুলো চেঞ্জ করেন। হানাফি হোক, সাফি হোক, আহলে হাদিস হোক, লামজাবি হোক, সে যাই হোক, সে একজন মুসলমান, সে একজন মুসলিম। এইভাবে মানুষটা চিনতে শেখেন। হানাফি সাফি এইভাবে চেনা বাদ দেন, মুসলমান মুসলমান ভাই এইভাবে একটু চেনেন। আল্লাহ চাইলে সমাজের মধ্যে আবার শান্তি ফিরে পাবেন। ইখতিলাফ করা বাদ দেন। সব দল দল, আমার এই দল, তুমি এই দলে এসো, না ও কাফের হয়ে গেছে, ও হয়ে গেছে, ও তা হয়ে গেছে, এই করে করে মানুষের মধ্যে দ্বিমত সৃষ্টি করে উম্মাহ সাধারণ মানুষের মধ্যে তাফরেকা সৃষ্টি করে ফেলেছে। সে তারে দেখলে গালি দেয়, ও ওরে ওর নাম শুনলে গালি দেয়। আর এগুলো সব দোষ তো আপনাদের সাধারণ না, আমাদের হুজুরের দোষ। মাইক হাতে পাই মানে কলম আছে যার হাতে, যা মন চাইছে তাই লিখতেছে। কলম মাইক আমার কাছে, যা মন চাচ্ছে বলে দিচ্ছি। জনগণ যদি জিজ্ঞেস করে হুজুর এইসব কথা না বলে হাদিস কোরআন বললে হয় না? আরে বেটা আমি হুজুর, তুমি হুজুর নাকি? এরম উত্তর দেওয়া হয়। আপনারা সাধারণ মানুষ কি আর বলবেন, হুজুর দাওয়াত করেছি, যেটা ভালো মনে হচ্ছে সেটা বলুক। কথা খুব ভুল বলে ফেলিস মনে হয় না? এইগুলো দরকার। আরে স্টেজে আসছেন, হাদিস বলেন, কোরআন বলেন, যেই কথাগুলো বললে ইহকাল ভালো হবে পরকাল ভালো হবে, সেই কথাগুলো বলে চলে যান। জাতির কল্যাণ হোক, দেশের কল্যাণ হোক, সমাজের গ্রামের কল্যাণ হোক, উপকার হোক। এগুলো বাদ দেন। আপনারাও কিন্তু পারেন এগুলো চেঞ্জ করতে, আপনাদের পক্ষেও সম্ভব। এগুলোকে আপনারা চেঞ্জ করেন, না তো ভবিষ্যৎ কিন্তু আরো খারাপ আছে ভাই, আরো খারাপ আছে। না 10টা 10:30 নিয়ে আসুন নাকি, 10:30টায় ছেড়ে দেবো।
তো আবু জেহেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, মুহাম্মদ তুমি আমারে কষ্ট দাও, আমারে তুমি আমারে ধমক দাও, হ্যাঁ, ইন্নী লাকসারু নাদিয়ান, তুমি কি জানো আমার জনবল কত আছে? তুমি জানো আমার জনবল কত? আমার বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জেহেল যখন বলছে, মুহাম্মদ তুমি কি জানো আমার জনবল কত? আল্লাহ তাআলার সাথে সাথে কোরআনের আয়াত নাজিল করে বলেন, আবু জাহাল তুই আমার নবীর সামনে জনবলের পাওয়ার দেখাস। আল্লাহ পাক বলেন, ফালয়াদউ নাদিয়া, আবু জাহাল তোর যত জনবল আছে সবাইকে তুই ডাক দে। আল্লাহ বলতেছে যত জনবল আর যত জনগণ আছে সবাইকে তুই ডাক দে। সানাদউ যাবানিয়া, আমি আল্লাহ জাহান্নামের প্রহরীদেরকে ডাক দিচ্ছি। এই কথা যখন শুনছে আবু জেহেল, আবু জেহেল কিন্তু নবীর বিরোধিতা করে জেনে করে, না জেনে করে না। আবার বলছি, আবু জেহেল জানতো মুহাম্মদ নবী, আবু জেহেল জানতো ইসলাম সত্য, আবু জেহেল জানতো কোরআন সত্য, এটা জানার পরেও নবীর বিরোধিতা করতো। কেন জানেন? একটা দলিল নেন, বুখারীতে আসছে হাদিসটা। আমরা যারা হুজুর মানুষ, আমাদের সঙ্গে একটা লোক থাকে, একটা খাদেম থাকে। আমি ব্যক্তিগত রাখি না, বয়স অল্প তো, খাদেম রাখলে লজ্জা লাগে, এই জন্য রাখি না। তো অনেক হুজুরের সঙ্গে থাকেন খাদেম, প্রয়োজন হয়, সফরে থাকি তো প্রয়োজন হয়। তো আবু জেহেলের একজন খাদেম ছিল, ওই খাদেমের সঙ্গে আবু জেহেলের সঙ্গে ওই খাদেম বদরের যুদ্ধে যায়, তখন ইসলাম কবুল করে নাই। ওই খাদেম পরবর্তীতে ইসলাম কবুল করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সঙ্গে এই ঘটনাটা বলে কি, হুজুর আমি বদরের ময়দানে আবু জেহেলকে বলেছিলাম, বদরের ময়দানে আবু জেহেলকে আমি বলেছিলাম, জিজ্ঞাসা করেছিলাম, হুজুর আপনি যে মুহাম্মাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসলেন, এই মুহাম্মদ ব্যক্তিটা কেমন আমার একটু বলবেন? তা আবু জেহেল বলে, হঠাৎ তুই এ প্রশ্ন করলি কেন আমার কাছে? বলে, না হুজুর, মুহাম্মদ সম্পর্কে তো অনেক শুনেছি, উনি খুব ভালো মানুষ, উনি নাকি আপনাদের টাকা পয়সা আমানত রাখতেন, খুব ভালো লোক, তো ওনার বিরুদ্ধে যুদ্ধ করতে আসছেন তো তা আপনি তারে কি মনে করেন? তা আবু জেহেল চতুর্দিকে তাকিয়ে তাকিয়ে দেখে কেউ নাই। আবু জেহেল বলে, শোনো, আমি আবু জেহেলের জ্ঞানে, আমার চিন্তায়, আমার চেতনায়, আমার কাছে আসমানের নিচেই জমিনের উপরে মুহাম্মাদের মতো ভালো মানুষ আর একজন নাই। এতে কাপের নিয়ত করে বুঝেছেন নাকি আপনারা? মাথা নাড়ে দিচ্ছে দুই একজন হুজুর। হ্যাঁ, আবু জেহেল বলছে আমার কাছে মুহাম্মাদের মতো ভালো মানুষ আসমানের নিচেই জমিনের উপর আর একটা নাই। তো যখন এই কথা বলেছে, খাদেম বলছে, হুজুর তো যুদ্ধ করতে আসলেন কেন? আপনার কাছে যেহেতু উনি এত ভালো মানুষ, তো ওনার বিরুদ্ধে আপনি যুদ্ধ করতে আসলেন কেন? আবু জেহেল বললে, যুদ্ধ করতে আসছি কেন জানিস? এই গদি বাঁচানোর তাগিদে।
আমি যদি মোহাম্মদ রে নবী বলে মানি, আমার জায়গা হবে নিচেই আর মোহাম্মদের জায়গা হবে চেয়ার। মোহাম্মদের যদি ইমাম বলে মানি, নেতা বলে মানি, মোহাম্মদ তো বসবে এখানে আর আমি বসবো নিচেই। সুতরাং গদি বাঁচানোর জন্য, আমার গদিতে আমি থাকার জন্য আমি মোহাম্মদ সত্য, ইসলাম সত্য জানার পরেও আমি সত্যের বিরোধিতা করি আর অন্যায়ের সাপোর্ট করি, অন্যায়ের পক্ষে আছি, একটাই কারণ, যাতে আমার গদিটা না যায়। কথা বুঝতেছেন কিছু চাচাজি? তা এটা আবু জেহেলের যুগে শুধু ছিল না, আমাদের বর্তমান যুগেও আছে। গদি বাঁচানোর জন্য সত্যরে মিথ্যা বানাই, মিথ্যারে সত্য বানাই, ন্যায়কে অন্যায় বানাই, অন্যায়কে ন্যায় বানাই। শুধু গদি বাঁচানোর জন্য, ভোটে জেতার জন্য বাপেরে মেরে ফেলতে হয় তাও ফেলবো, ভোটে জেতা লাগবে আমার। তাই যদি না হতো ওই ভাঙড়ের দিকে তাকান, নিজের ভাই ভাইরে মেরে ফেলতো। সব তো গদির জন্যই। বড় ভাই করে এক পাটি, ছোট ভাই করে আর এক পাটি, দে ভাই ভাইরে ঘাই করে। আর নেতারা ঠান্ডা করে বসে মজা মিটতেছে, আর এখন ভাই ভাবিগুলো কেঁদে কেঁদে মরতেছে। আমরা হচ্ছি ওই মাইন্ডের মানুষ। আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দেন, বলেন আমিন। আমার বন্ধুগণ, আবু জাহাল এই কথা শোনার পর ওখান থেকে চলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি, আল্লাহর নবী বাড়িতে আসলেন। খাদিজাকে বলেন, খাদিজা, আবু জাহাল আমার ব্যাপারে এমন কথা পোষণ করেছে, আমি আজ আবু জেহেলের ব্যাপারে এমন কথা আমি তাকে বলেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই দিন রাত্রে সন্তান আবুল কাসেম ছেলেটা মারা যায়। কষ্ট কতভাবে দিলে হয় দেখেন, ওরা কোনোভাবে ছাড়ে নাই নবীরে। আবুল কাসেম মারা যাওয়ার পর রাহমাতুল লিল আলামিন আল্লাহর নবীর চক্ষু দিয়ে পানি গড়িয়ে যায়। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে বলেছিলেন পরিবার আত্মীয় স্বজন মারা যাওয়ার পর তোমরা কান্না করবা না। হুজুর, আপনার ছেলে আবুল কাসেম মারা গিয়েছে, আপনি কেন কান্না করেন? আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবারা, আমি নবী কান্না করতে মানা করি নাই, আমি বিলফ করতে মানা করেছিলাম, বিলফ করতে মানা করেছি, আমি নবী কান্না করতে মানা করি নাই। আল্লাহর নবী বলেন, আবুল কাসেম আমার ঔরসের সন্তান, তার প্রতি আমার দরদ রয়েছে, ভালোবাসা রয়েছে, এই জন্য আমি নবী আমার চক্ষু দিয়ে পানি আসছে। এই আবুল কাসেম মরে যাবার ঘটনাটা নবীর বাড়ির পাশেই বাড়ি আবু লাহাব উম্মে জামিলার বাড়ি। রাতের বেলা তাদের কানে চলে যায়, নবীর সন্তান আবুল কাসেম মারা গিয়েছে।
ওই রাতের বেলা উম্মে জামিলা আর আবু লাহাব মক্কা নেতাদের বাড়ি যায়। নেতাদের বাড়িতে যাওয়ার পর আবু লাহাব আর ওই উম্মে জামিলা বলে, ভূতিরা মুহাম্মদ, মুহাম্মাদের ছেলে সন্তান মারা গিয়েছে, মুহাম্মদ নিঃস্ব হয়ে গিয়েছে। এই কথা নবীর কথাটা মানুষের বাড়িতে বাড়িতে বলে দেয়। আল্লাহর নবী সকালবেলা ঘর থেকে বার হলেন। ওই নেতারা নবীজিকে বলেন ভূতিরা মুহাম্মদ, নবীকে লেজ কাটা আবতার মুহাম্মদ বলে গালি দেয়, নিঃস্ব সন্তান নিঃস্বহারা বলে গালি দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে কটূক্তি করা আরম্ভ করলো। আল্লাহর নবী আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান খাদিজার কাছে আসলেন, এসে বলেন খাদিজা, মক্কার কাফেরেরা আমাকে ভূতিরা মুহাম্মদ বলে গালি দেয়, আমাকে কষ্ট দেয়, আমার উপরে জুলুম করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনটা বড় খারাপ। আল্লাহ বলেন, জিবরিল আমার নবীর কাছে গিফট নিয়ে যাও, পুরস্কার নিয়ে যাও, কারণ তার বন্ধু কষ্ট পেয়েছে, আল্লাহ তো কিছু দেবে। আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠালেন, সূরা কাউসার ওই সময় আল্লাহ নাজিল করে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ও নবী, আমি আল্লাহ গিফট স্বরূপ আপনারে হাউজে কাউসার দান করলাম। আর ইন্না শানিআকা হুয়াল আবতার, যারা আপনারে লেজ কাটা বলে গালি দেয়, নির্বংশ বলে গালি দেয়, নবী আপনি লেজ কাটা না, আপনি নির্বংশ না, আমি আল্লাহ বলছি ওরাই নির্বংশ, ওরাই লেজ কাটা। তাহলে শরীরের উপরে মানসিকভাবে যত রকম অত্যাচার করার প্রয়োজন ছিল কাফেরদের পক্ষ থেকে নবীর উপরে, সবগুলো তারা চেষ্টা করেছে। চেষ্টা করার ফল কি পেয়েছে? নবীরে দামাতে পারে নাই। তো আমার ভাইয়েরা, এই 9টার মতো হাদিস আপনাদেরকে শুনিয়েছি। আমার প্রিয় ভাই মাওলানা জোনায়েদ সাহেব আপনাদের কাছে এসেছেন, কথা বলবেন। কমিটিরা দাবি করেছিলেন একটা গজল বলার জন্য, এই গজলটা 1-2 মিনিটে বলেই আমি নেমে যাচ্ছি। জিহাদের পথে যদি লাশ হয়ে যায়, দোহাই লাগে মাগো কেঁদো না, হাসরের মাঠে বলবে তুমি হেসে, আল্লাহ আমি শহীদের মা। জিহাদের পথে যদি লাশ হয়ে যায়, দোহাই লাগে মাগো কেঁদো না, হাসরের মাঠে বলবে তুমি হেসে, আল্লাহ আমি শহীদের মা। জিহাদের পথে যদি লাশ হয়ে যায়, শহীদেরা মরে না মা, ওরা রয় বেঁচে, জান্নাতি পাখি হয়ে উড়ে যায় আরশে। শহীদেরা মরে না মা, ওরা রয় বেঁচে, জান্নাতি পাখি হয়ে উড়ে যায় আরশে। আল্লাহর মেহমান কত তার সম্মান, আল্লাহর মেহমান কত তার সম্মান, সবার নসিবে তা কভু জোটে না। জিহাদের পথে যদি লাশ হয়ে যায়, দোহাই লাগে মাগো কেঁদো না। হাসরের মাঠে বলবে তুমি হেসে, আল্লাহ আমি শহীদের মা, আল্লাহ আমি শহীদের মা।
প্রিয় ভাইরা, যত কথা বলেছি ইচ্ছাকৃত ভুল বলেনি, তবে আমি মানুষ, ভুল হওয়া স্বাভাবিক। কোনো ভুল যদি আমার জবান থেকে বার হয় এবং শ্রোতাদের স্মৃতিতে যায়, আল্লাহ তাআলা ভুলগুলোকে মাফ করে আল্লাহ আমাকে আমল করার তৌফিক দেন এবং আপনাদেরকেও। ভালো থাকেন, সুখে থাকেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।